তো আমরা যদি বলি যে অন্য মানুষ হুজুর ব্যতীত যারা, তারা দেশের বোঝা, তারা তো সমাজকে গড়ায় না, তারা সমাজকে এবং যুব সমাজকে তাদের চরিত্র গঠন কতটুকু করে, কাদের মাধ্যমে চরিত্র গঠন হয়? স্বাস্থ্যমন্ত্রী আছে, কিন্তু চরিত্রমন্ত্রী আছে কোথায়? চরিত্রমন্ত্রী যদি হয় তাহলে হুজুররাই চরিত্রমন্ত্রী, এই দেশের হুজুররা চরিত্রমন্ত্রী, এটা আপনারা জেনে রাখেন। স্বাস্থ্যমন্ত্রীর খাত আছে, স্বাস্থ্যমন্ত্রী আছে, কিন্তু চরিত্রমন্ত্রী আপনারা বানাইছেন? চরিত্রমন্ত্রী আছে বাংলাদেশে? নাই। একমাত্র হুজুররা চরিত্রমন্ত্রী। হুজুরদের কারণে এবং বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, সেই কারণে আজকে দেশের যুব সমাজ এখনো সঠিকভাবে পরিচালিত হইতেছে। আপনারা সুন্দর মতো দেশ পরিচালনা করতে পারতেছেন। আদব আখলাক কার কাছ থেকে শিখতেছে? আদব আখলাক কারা শিখাইতেছে? এটা একবার চিন্তা করে দেখছেন? এটা যদি চিন্তা করে দেখেন তাহলে হুজুররা কি করতেছে? হুজুররা আপনাদের চেয়ে বেশি কাজ করতেছে, হুজুররা দেশের সহযোগিতা করতেছে, হুজুররা দেশকে এগিয়ে নিয়ে যেতেছে, হুজুররা দেশের মানুষকে শিক্ষিত করতেছে, হুজুররা দেশের অসহায় গরিবকে শিক্ষিত বানাইতেছে এবং ভরণ পোষণ দিতেছে। এটা দায়িত্ব ছিল দেশের সরকারের এবং যারা দেশ চালান, দেশ পরিচালনা করেন তাদের। এই কাজে সহযোগী হইতেছে হুজুররা। তাহলে হুজুররা দেশের বোঝা কেন হবে?